আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য কিছু পরীক্ষিত কার্যকরী কিতাব নিয়ে হাজির হয়েছি। কামরূপ কামাখ্যার কালো জাদুর কিতাব, রচনায় মহত্ব ককা পণ্ডিত, কিতাবুল শায়তানা ওয়া কাহারিল আশিকি, ল্যাংটা লজ্জাতুন নেসা, কিতাবুল জাহিরি ওয়ান কুফুরি হাওয়ান, ইন্দ্রজাল, তিন ভাষার ইন্দ্র ইন্দ্রজাল, তারপরে ল্যাংটা লজ্জাতুন নেসা, ঠিক আছে, আদি ও আসল চার ভাষায় বিদ্যমান ল্যাংটা লজ্জাতুন নেসা, কিতাবুল শায়তানা, ঠিক আছে, জাহিরি, কিতাবুল জাহিরি ওয়ান কুফুরি হাওয়ান। হিউজ পরিমাণে কালেকশন নিয়ে হাজির হয়েছে আপনাদের মাঝে। আপনারা ইনশাআল্লাহ এই কিতাবগুলো আমাদের কাছ থেকে একশো পার্সেন্ট সঠিক এবং কার্যকরী কিতাবগুলো আপনারা পাইবেন। হাজিরাত কি দুনিয়া, বাংলা হাজিরাত কি দুনিয়া, এই কিতাবটা খুবই জনপ্রিয়। ল্যাংটা লজ্জাতুন নেসা এটা খুবই জনপ্রিয়। জনপ্রিয় যে কিতাবগুলো আছে আমাদের এখানে সেগুলাই আমি আপনাদেরকে আজকে দেখাইছি। এটা দেখে নেন, আদি আসল ল্যাংটা লজ্জাতুন নেসা, এটা হচ্ছে লালটা। পরবর্তী ভিডিওতে আমি দেখাবো কালাটা, ঠিক আছে। আজকে দেখাবো লালটা। এটা গুয়াহাটি আসাম থেকে প্রকাশিত একটা কিতাব। এর যদি সূচিপত্রগুলো আপনি একটু মনোযোগ সহকারে দেখেন, আপনি নিজেই বিশ্বাস করতে পারবেন না এত পরিমাণে ভয়ানক ভয়ানক কাজ দেওয়া আছে এই কিতাবে। এই কিতাবেরটা একদম পাওয়ারফুলভাবে করা হয়েছে। এটা ইন্ডিয়ান অরিজিনাল যে ইন্ডিয়ান তাবিজের কিতাব, এই ল্যাংটা লজ্জাতুন নেসা এবং কামরূপ কামাখ্যা লজ্জাতুর কিতাবটা বলা হয় অরিজিনাল ইন্ডিয়ান কিতাব, ঠিক আছে। আপনারা প্রথমে যে দেখবেন শত্রুকে বাধ্য করা কুফুরি, তারপরে দেখবেন বিভিন্ন ধরনের টোটকা, শয়তানকে মানে পালার যে একটা বিষয় আছে ওটা লেখা আছে, নিয়মকরণ সহ মন্ত্র সহ, বশীকরণ রীতি, বশীকরণ তদবির, মহাশক্তিশালী কুফুরি বশীকরণ, তারপরে মনে করেন শয়তানকে যেভাবে বাধ্য করা হয় চব্বিশ ঘন্টায় কুফুরি বশীকরণ শয়তানের দ্বারা, ঠিক আছে। তো এই ধরনের কাজগুলো পাওয়ারফুল মারাত্মক লেভেলের কাজগুলো আপনারা পেয়ে যাবেন। জবান বন্ধ করার পরীক্ষিত তদবির শত্রুর, নারী পুরুষ বশীকরণ, হ্যাঁ, এই এই কাজগুলা এই কাজগুলা কিন্তু সহজে কোনো কিতাবে দেওয়া থাকে না, এই কার্যকরী কাজগুলা, ঠিক আছে। দেখা মাত্র আজীবন বশীকরণ, গায়েবী কিতাব থেকে এটা নেওয়া হয়েছে এই মন্ত্রটা, এটা গায়েবী কিতাবেও আছে। তো গায়েবী কিতাব কিন্তু অনেক পুরাতন কিতাব, এটা থেকে কিন্তু অনেক কিতাব কপি করছে এই কিতাব থেকে দেখে দেখে, ঠিক আছে। এবং অনেক কবিরাজরা ডায়েরি লিখছে এই কিতাব থেকে দেখে দেখে। আপনি যদি একটু খেয়াল করেন ভালো করে মনোযোগ সহকারে দেখবেন বিভিন্ন কবিরাজের যে ডায়েরি আছে ওই ডায়েরি থেকে অনেক বিদ্যা এই বইতে দেওয়া, এই বই থেকে ওরা কাজ করে সফলতা অর্জন করছে, তারপরে ওই ডায়েরি তারা লিখছে, ঠিক আছে। তো এই বইয়ের সম্পর্কে আমি বলতে পারবো না, বলে শেষ করতে পারবো না। এটা আপনারা এই বুঝা নেন কতটা কার্যকরী হলে একটা কিতাব এরকমভাবে তৈরি করা হয়েছে। এবং আমি বলতাছি, আমি কখনো এত ইন্টারেস্টভাবে এই এরকমভাবে বলি না যে এই কিতাবটা এত এত পরিমাণে কাজ করে। আজকে কিন্তু আমি পার্সোনালভাবে খুব সাপোর্ট করতেছি শুধুমাত্র ল্যাংটা লজ্জাতুন নেসা কিতাব, যে কিতাব আমি নিজে হাজার হাজার বার রেজাল্ট পাইছি, ঠিক আছে? তো আপনারা চাইলে এই কিতাবটা আমাদের কাছ থেকে একদম পাইকারি মূল্যে কিনতে পারেন। আপনারা খুচরাও কিনতে পারবেন, এক পিসও নিতে পারবেন, একশো পিসও নিতে পারবেন, এক হাজার পিসও নিতে পারবেন। যার যতটা প্রয়োজন আপনারা নিতে পারবেন, নিয়ে ব্যবসাও করতে পারেন আরেক জায়গায় বিক্রি করে, ঠিক আছে? তো আজকে এটা দেখাইলাম। এখন অপর সাইডে এই যে কবরের বানটা, এই কবরের বানটা কিন্তু খুবই কার্যকরী, এটা একদম কাজের একটা জিনিস, ঠিক আছে? এটা খুবই কার্যকরী। আপনার অপর পৃষ্ঠাতে যদি দেখেন, এই কিতাবটা সর্বমোট হচ্ছে চোদ্দোশো চল্লিশ পৃষ্ঠা কিতাব। যদি এক পৃষ্ঠারও কম পান আপনার বই নেওয়ার দরকার নাই। চোদ্দোশো চল্লিশ পৃষ্ঠার কিতাব এই ল্যাংটা লজ্জাতুন্নেসা। আর যেখানে ফোন দিবেন আপনারা বলে নেবেন যে ভাই চোদ্দোশো চল্লিশ পৃষ্ঠার কিনা। যদি পৃষ্ঠার সংখ্যা কম থাকে তাহলে নেওয়ার দরকার নাই। দেখেন কত বড় মোটা একটা বই, বইটা চার ভাষায় বিদ্যমান, উর্দু সব কিছু দেওয়া আছে। তো আজকের মতো এখানেই, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।